Hello friend, welcome back to my channel. আজকে দেখো আমার ছেলে ম্যাঙ্গো লস্যি বানাবে। ম্যাঙ্গো লস্যি বানানোর জন্য এখানে দেখো আম কেটে নিচ্ছে। ও কীভাবে ম্যাঙ্গো লস্যি বানায় তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটিতে ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে লাইক বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে। দেখো আমটাও কীভাবে কেটে নিচ্ছে ছোটো ছোটো করে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি এদিকে ক্যামেরা করছি আর দেখছি ছেলে কীভাবে বানাচ্ছে। দেখো এইভাবে আমগুলো কেটেও মিক্সিতে দিয়ে দিয়েছে, আমটা পেস্ট করে নেবে। আমের মধ্যে একটু নুন দিয়ে দিল, একটু চিনি দিয়ে দিল। এদিকে আমটা পেস্ট হয়ে গেছে। ওই দেখো ছেলে কি করছে, বাটির মধ্যে টক দই দিয়ে নিয়েছে, এর মধ্যে আম পেস্টটা দিয়ে দিচ্ছে। এবার ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছে। আর একটু চিনি দিয়ে নিচ্ছে এর মধ্যে। এর মধ্যে অল্প জল দিয়ে নিচ্ছে। ফেটানো হয়ে গেছে। এবার দেখো গ্লাসের মধ্যে চারিদিক দিয়ে দেখো আমটা মাখিয়ে নিচ্ছে, যাতে দেখতে ভালো লাগে। ভেতরে লস্যিটা দিয়ে দিলে বাইরে থেকে দেখতে ভালো লাগবে গ্লাসের, ওর জন্য এভাবে দিচ্ছে। এটা তো আমিও জানি না বাবা। দেখো ওর বুদ্ধি দেখো। হয়ে গেছে ম্যাঙ্গো লস্যিটা রেডি। তো তোমরা চাইলে এর মধ্যে বরফ কুচি দিয়ে দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে। হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক বেশি বেশি করে শেয়ার করো। আমিও খেয়ে দেখলাম, দারুণ হয়েছে।